হে মুমিন মুসলমানেরা, তোমাদের যাদের ঈমান ঠিক আছে, তোমরা যদি আমলটা ভালো করো, ঈমান ঠিক থাকার পরে আমলটা যদি ভালো করো, তাহলে দুনিয়াতেই তোমাদেরকে তিনটা পুরস্কার দেবে। ইমানদারের আমল ভালো হইলে দুনিয়াতে দিবেন কত পুরস্কার? তিন পুরস্কার। মরণকালে দিবেন একটা মহাপুরস্কার। কবর জগতে আছে অনেক পুরস্কার, পরকালের পুরস্কার হবে জান্নাত। এতগুলি পুরস্কারের বিবরণ দিয়ে আমি শেষ করতে পারবো না, শুধু দুনিয়ার তিন পুরস্কারের কথা শুনুন। আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমরা যদি আমলটা ভালো করো তাহলে দুনিয়াতেই তোমাদেরকে তিন পুরস্কার দেব। এক নম্বর, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, পৃথিবীর শাসন ক্ষমতা তোমাদের হাতে, সারাটা বিশ্ব মুসলমান শাসন করবে। যদি মুসলমান সুদকুর, ঘুষখোর, মদখুর, গাঁজাখোর, দুর্নীতিবাজ, জালিয়াতিকারী, অপ অপকর্মে লিপ্ত না হয়, যদি মুসলমান চোর না হয়, মুসলমান ডাকাত না হয়, মুসলমান খুনি না হয়, মুসলমান সন্ত্রাসী না হয়, মুসলমান জিনাকার না হয়, মুসলমান জবরদখলকারী না হয়, মুসলমান যদি ছিনতাইকারী না হয়, মুসলমান যদি সুদখোর না হয়, মুসলমান যদি ঘুষখোর না হয়, মুসলমান যদি মদখোর না হয়, মুসলমান যদি গাঞ্জাখোর না হয়, মুসলমান যদি দুর্নীতিবাজ না হয়, মুসলমান যদি জালিয়াতিকারী না হয়, আল্লাহ বলেন সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা মুসলমানদের হাতে তুলে দেবে। এবার আপনারা বলুন তো, মুসলমানের মধ্যে এই সমস্ত অপকর্মকারী কি আছে? এরপরে আবার অনেকে আক্ষেপ করে বলে যে সমস্তটা পৃথিবী শাসন করতেছে ইহুদি, খ্রিস্টান, বেঈমান, কাফিরেরা, আল্লাহ এই ক্ষমতাটা মুসলমানদেরকে দেয় না কেন? আল্লাহ তো আগেই বলে দিছে দেয় না কেন, তোমার দোষের কারণে দেয় না। বিষয়টা বুঝতে পারেননি? মুসলমানদেরকে পৃথিবীর শাসন কথা দিবেন আল্লাহ ওয়াদা করে রাখছেন, তোমরা আমল ভালো করো, শাসন ক্ষমতা তোমাদের হাতে। তোমাদের আমল খারাপ হওয়ার কারণে বেদিন কাফিরেরা বলতে পারে যে মুসলমানের ধর্ম যদি ভালো হইতো তাহলে মুসলমান চোর হয় কেন? মুসলমান মুসলমান তাদের ধর্ম তাদেরকে সুদ ঘুষ থেকে বাঁচাতে পারে না কেন? মুসলমানের ধর্ম তাদেরকে খুন খারাপির থেকে বাঁচাতে পারে না কেন? মুসলমানের ধর্মটা যদি সত্য হইতো তাহলে মুসলমান দুর্নীতি করে কেন? মুসলমান জালিয়াতি করে কেন? এই সমস্ত অপকর্মের দ্বারা তোমরা ইসলাম ধর্মকে বেদিন কাফিরের হাতে লাঞ্ছিত করেছ, এই জন্য আল্লাহ দুনিয়াতে বেদিন কাফিরের দ্বারা পিটাইয়া তোমাদেরকে দুনিয়াতে লাঞ্ছিত করে।
বদ মুসলমানের বদ আমলের কারণে বেদিন কাফিরের কাছে ইসলামের লাঞ্ছনা হয়, এর শাস্তি স্বরূপ আল্লাহ দুনিয়াতে বেদিন কাফির দ্বারা মুসলমান পিটাইয়া মুসলমানদেরকে লাঞ্ছিত করে। আমি কি বুঝাতে পারলাম আমাদের কোন পাপের শাস্তি আমরা ভোগ করতেছি? বদ আমল পাপের শাস্তি ভোগ করতেছি, বেদিন কাফিরের হাতে পিটুনি খাইয়া আমরা লাঞ্ছিত। গেল এক পুরস্কার। আল্লাহ বলেন ইমানদাররা যদি আমল ভালো করে তাহলে দুনিয়াতেই তিন পুরস্কার দিব। এক নম্বর, সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা মুসলমানদের হাতে। দুই নম্বর, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। ইমানদারগণ যদি আমল ভালো করে তাহলে দুই নম্বর পুরস্কার দেব আমি এদেরকে, ইসলামকে আমি আল্লাহ নিজ দায়িত্বে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করে দেব। ইসলামকে আল্লাহ প্রতিষ্ঠিত করে দিবেন। আমরা করি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন, আর আল্লাহ বলেন ইসলাম আল্লাহ প্রতিষ্ঠা করে দিবেন, তুমি তোমার বদামলের বিরুদ্ধে গিয়ে আন্দোলন করো। আমরা যদি নিজেদের কুপ্রবৃত্তির বিরুদ্ধে আন্দোলন করি, আমরা যদি নিজেদের এই কুঅভ্যাসগুলি, এই অপকর্মের বদভ্যাসগুলি ছেড়ে দেই, আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত হই, আল্লাহ বলেন ইসলাম আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দিব সারা বিশ্বে। তাইলে আমি ইসলাম প্রতিষ্ঠা করার আন্দোলন করব না আমি বদাম বদ পাপের বদভ্যাস সারার আন্দোলন করব? হ্যাঁ, আমার পাপের বদ অভ্যাস সারার, আমার আমার কুপ্রবৃত্তির বিরুদ্ধে যদি আমি আন্দোলন করতে পারি, আমি যদি আমার অপকর্মগুলি ছেড়ে দিতে পারি, আমি যদি আমলটা ভালো করে নিতে পারি, আল্লাহ বলেন লাই ওয়ালাইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, তোমাদের যে ইসলাম ধর্মকে আল্লাহ পছন্দ, আল্লাহর পছন্দসই সেই ইসলাম ধর্মকে আল্লাহ পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেবেন, তোমরা যদি নেক আমলওয়ালা হতে পারো। ইসলাম প্রতিষ্ঠা হয় না কেন? মুসলমানের বদ আমলের কারণে। পৃথিবীর শাসন ক্ষমতা মুসলমানদের হাতে আসে না কেন? মুসলমানের বদ আমলের কারণে। বুঝতে পারতেছি? গেল দ্বিতীয় পুরস্কার। তৃতীয় পুরস্কারের ঘোষণা দিয়ে আল্লাহ বলেন ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, সন্ত্রাসীদের হামলার থেকে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপদ করে দেব। বর্তমান দুনিয়ার মুসলমানেরা সন্ত্রাসীদের হামলার থেকে নিরাপদে না আক্রান্ত?
বুঝে না আসলে রোহিঙ্গা মুসলমানদের দিকে তাকান, বুঝে না আসলে কাশ্মীরি মুসলমানদের দিকে তাকান, বুঝে না আসলে ফিলিস্তিনি মুসলমানদের দিকে তাকান, বুঝে না আসলে সারা দুনিয়ার কোথায় কোথায় মুসলমানের রক্তে পৃথিবী লাল হচ্ছে তাকিয়ে দেখেন। আমাদের আমরা তো সন্ত্রাসীদের হামলার থেকে আমরা তো নিরাপদ নই, আমরা আক্রান্ত। আল্লাহ বলেছেন এই আক্রান্ত থাকবে না, তোমাদেরকে আমি আল্লাহ সন্ত্রাসীদের হামলার থেকে নিরাপদ করে দেব, তোমরা শুধু আমলটা ভালো করো, তোমরা শুধু আমলটা ভালো করো। এই সমস্ত ইসলামী সম্মেলন একটা কাজের জন্যই হয়, মুসলমানের আমলটা ভালো হওয়ার আগ্রহ যেন এখান থেকে সৃষ্টি হয়। আল্লাহ বলে দিয়েছেন, মুমিন মুসলমান তোমরা আমল ভালো করলে দুনিয়াতেই তোমাদেরকে আমি আল্লাহ তিনটা পুরস্কার দিব। এরপরে মুমিন মুসলমান যদি নেক আমল করতে থাকে মরণ পর্যন্ত, তাহলে মরণকালে আল্লাহ একটা মহাপুরস্কার দিবেন। মরণকালে মহাপুরস্কার, সেটা কি? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে রব স্বীকার করে নিল, অর্থাৎ ঈমান আনলো, এরপরে যদি নেক আমলে অটল থাকে মরণ পর্যন্ত, ঈমান আনার পরে যদি বদ আমল ছেড়ে দেয়, নেক আমলকে অভ্যাস বানায় এবং নেক আমলের অভ্যাসটা যদি মরণ পর্যন্ত চালু থাকে, আল্লাহ বলেন মরণকালে তোমার মতো মুমিন মুসলমানকে, নেক আমলওয়ালা মুসলমানকে মরণকালে শয়তান যেন বেঈমান বানাতে না পারে, সেজন্য আমি রহমতের ফিরিস্তা পাঠিয়ে তোমাকে মরণকালে ঈমান নিয়ে মরণের ব্যবস্থা করে দিই। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা মানুষকে শয়তান বেঈমান বানাবার জন্য সারা জীবন যত চেষ্টা করে, মরণকালে তার চেয়ে বেশি চেষ্টা করে। একটা মানুষকে শয়তান বেঈমান বানাবার জন্য সারা জীবন ভর যত চেষ্টা করে, তার চেয়ে বেশি চেষ্টা করে ইমানদারের মরণকালে তাকে বেঈমান বানাবার জন্য। কারণ মরণের সময় বেঈমান বানিয়ে দিতে পারলে জাহান্নামে শয়তানের চিরস্থায়ী সাথী বানাতে পারবে তাকে। এটা শয়তানের চ্যালেঞ্জ আল্লাহর সাথে, যে তোমার যে আদমকে সম্মান না করার কারণে আমি চিরকালের জন্য অভিশপ্ত হইলাম, এইরকম বিপুল সংখ্যক আদম সন্তানকে জাহান্নামে আমার সাথী বানাবো। ওই চ্যালেঞ্জ বাস্তবায়নের জন্য প্রত্যেকটা মুমিন মুসলমানের পিছনে শয়তান সারা জীবন মেহনত করে বেঈমান বানাবার জন্য। সারা জীবনের মেহনতে যারা পারেনি, মরণকালে তার সবচেয়ে বেশি মেহনত করে তারা মরণকালে বেঈমান বানাবে।
একজন মুমিন মুসলমানকে মরণকালে বেঈমান বানাবার জন্য শয়তানে কেমন চেষ্টা করে, এর একটা উদাহরণ দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে। উদাহরণটা আপনাদের শুনে। একজন মুমিন মুসলমানের মা বাবা তার আগেই মারা গেলেন, তারপরে এই মুসলমানটার মরণকালে একটা শয়তান তার মৃত বাবার আকৃতি ধারণ করে তার কাছে আসে, আর একটা শয়তান তার মৃত মায়ের আকৃতি ধারণ করে তার কাছে আসে। সে দেখতে পায় যে আমার মা বাবা জীবিত হয়ে আমার কাছে এসেছে। তখনও শয়তান চিনতে পারে না, নিজের মা মা রূপী শয়তানকে নিজের মাই মনে করে, বাবা রূপী শয়তানকে নিজের বাবাই মনে করে। এসে বলতে থাকে, তোমার মতো আমরা দুজন তোমার মা বাবাও জাহান্নাম থেকে বাঁচার জন্য ইসলামের বিধান পালন করেছিলাম, মরে দেখলাম ইসলামের বিধান পালন করার কারণে জাহান্নামী হইলাম। তোমার এখনো সময় আছে, মরণের আগে আগে যদি একবার বলে দাও আমি আর ইসলাম মানি না, তখন তুমি মরবা আর জান্নাতে যাবে। এই সময় লোকটা এমন একটা মহা টেনশনে পড়ে, সারা জীবন ভর আলিমুল আমাদের কাছে যে কথা শুনেছে, তারা তো নিজের নিজের চোখে দেখে বলেননি, তারাও তাদের উস্তাদের কাছে শুনে বলেছেন, আর আমার মা বাবা নিজেরা ভুক্তভোগী হয়ে বলতেছে, এখন কি দেখা কথা মানবো না শোনা কথা মানবো? এইরকম ইতস্ততের মধ্যে যখন পড়ে, টেনশনে যখন পড়ে যায়, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই মুহূর্তে আমি রহমতের ফিরিস্তা পাঠিয়ে দিই তার কাছে। ফিরিস্তাকে দেখা মাত্রই লোকটা চিনতে পারে এটা আমার মা নয়, মা রূপী একটা শয়তান, ওইটা আমার বাবা নয়, বাবা রূপী একটা শয়তান। বুঝা থাকলে বলেন, মরণকালে শয়তান আমাকে বেঈমান বানাবার জন্য যে চক্রান্ত করবে, এই চক্রান্ত থেকে ঈমান কি নিজের ক্ষমতায় বাঁচাতে পারবো আল্লাহ ফিরিস্তা পাঠাইয়া সাহায্য না করলে? আল্লাহ এই সাহায্যটা মরণকালে করবেন। বলেন তোমার নেক আমলে যদি অটল থাকো মরণ পর্যন্ত, যে নেক আমলের মরণকালীন পুরস্কার, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু, নেক আমলের উপর যদি মরণ পর্যন্ত অটল থাকো, মরণকালে শয়তানের চক্রান্ত থেকে তোমার ঈমান নিয়ে মরণের ব্যবস্থা আমি আল্লাহ রহমতের ফিরিস্তা পাঠাইয়া করব। গেল ইমানদারদের নেক আমলের মরণের আগে তিন পুরস্কার, মরণকালে এক পুরস্কার, মর দাফনের পরে কবর জগতে ইমানদারদের নেক আমলওয়ালাদের পুরস্কার হলো, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে দেখবে তাকে জীবিত করা হয়েছে। ঘুমন্ত মানুষ যেভাবে দেখে জঙ্গলে হরিণ শিকার করার জন্য হরিণের পিছনে দৌড়াচ্ছে। দেখে না স্বপ্নে? অনেকে স্বপ্নে দেখে অনেক কিছু। বিছানায় শুয়ে আছে, ঘুমিয়ে আছে, নড়াচড়া নাই, কিন্তু এই ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখে কি ঘুমিয়ে আছে না চলাফেরা করতেছে? ঘুমন্ত মানুষ যখন স্বপ্নে দেখে তখন তাকে ঘুমন্ত দেখে না, তাকে চলাফেরারত অবস্থায় দেখে। ঠিক তেমনি ভাবে মুর্দাকে কবরে দাফন করলে দুনিয়ার মানুষ ওই ঘুমন্ত মানুষের মতো দেখে, মরা নড়াচড়া নাই, কিন্তু সে দেখে মুনকার নাকির ফিরিস্তা এসেছে, আমাকে জীবিত করা হয়েছে, প্রশ্ন করা হবে, আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তাদেরকে হুকুম করা হবে তার কবর জগৎটা সম্প্রসারিত করে দাও, তার কবরের জগতে জান্নাতের বিছানা বিছাইয়ে দাও, তার গায়ে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের জগতের সাথে জান্নাতের দরজা করে দাও, যেন কিয়ামত পর্যন্ত এখানে শুয়ে শুয়ে জান্নাতের সুখ শান্তি ভোগ করতে থাকে। ইমানদারগণের নেক আমল করতে করতে মরলে মরণের পরে কবরের জগতের এই পুরস্কার। কবর থেকে উঠে হাসরের মাঠে দাঁড়াবার সময় দাঁড়ানো অবস্থায় এর পুরস্কার, সেই কাল সেই সময়ের পুরস্কার হলো হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত মানুষ কবর থেকে জীবিত হয়ে হাসরের মাঠে দাঁড়াবে উলঙ্গ অবস্থায়। আর আকাশের বর্তমান আকাশের যে সূর্য, এই সূর্যের মধ্যে যে পরিমাণ তাপ আছে তার চেয়ে সত্তর গুণ তাপ বর্ধিত করে দিয়ে আকাশের সূর্যকে হাসরের মাঠে দাঁড়ানো মানুষের মাথার আধ হাত উপরে রাখা। আধুনিক বিজ্ঞানীরা বলেন সূর্যটা পৃথিবীর থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। আধুনিক বিজ্ঞানীদের তথ্য মতো সূর্যটা পৃথিবীর থেকে কত দূর? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। আল্লাহ রসুল বলেন সেই সূর্যটা সেখান থেকে হাসরের মাঠে দাঁড়ানো মানুষের মাথার আধ হাত উপরে রাখা, তাও বর্তমানে যে তাপ আছে তার চেয়ে সত্তর গুণ তাপ বর্ধিত আকারে। বুঝে থাকলে বলুন তো, হাসরের মাঠে দাঁড়ানোটা একটা মামুলি ব্যাপার না মহাভয়ঙ্কর ব্যাপার? ইমানওয়ালারা যদি ন্যাক আমল করতে করতে মরে, গুনাহ যদি তওবা তওবা করে যদি গুনার বদভ্যাস ছেড়ে গুনাহ মাফ করে যদি মরে, সেই দিন এই সমস্ত ন্যাক আমলওয়ালা ইমানদারদেরকে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দেওয়া। আপনারা কি চান কবরে আপনাদের জান্নাতের সুখ শান্তি উপভোগের ব্যবস্থা হোক? আপনারা কি চান হাসরের মাঠে আপনাদের আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া থাকুক? তাহলে বদ আমল বদ আমল ছেড়ে কি করতে হবে? নেক আমল করতে হবে। গুনার অভ্যাসগুলি ছেড়ে দিতে হবে, সোয়াবের কাজগুলি অভ্যাসে পরিণত করতে হবে। এই হলো ইমানদারগণ আমল ভালো করলে দুনিয়াতে তিন পুরস্কার, মরণকালে এক পুরস্কার, কবরের এই হলো কবরের পুরস্কার, এই হলো হাসরের মাঠের পুরস্কার, আর সর্বশেষ পুরস্কার আল্লাহ বলবেন জান্নাতে প্রবেশ করে, সর্বশেষ পুরস্কার। গেল ইমান এবং আমল সম্পর্কে সামান্য কথা। এবার সহিনিয়ত। সহিনিয়তের মর্ম হলো আমি যত নেক আমল করি সবগুলি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, কোনো মানুষকে দেখাবার জন্য নয়, কোনো মানুষকে খুশি করার জন্য নয়। আমার নামাজ রোজা এবাদত বন্দেগী দেখে যদি কোনো মানুষ খুশি হয় এতেও আমার কোনো লাভ নাই। আমার নেক আমল দেখে কেউ যদি বিরক্ত হয় তাতেও আমার কোনো লস নাই, কারণ মানুষকে দেখাবার জন্য আমি করি না, করি একমাত্র আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য। এই নিয়তটার নাম সহিনিয়ত। সহিনিয়ত ভালো করে বুঝে আসবে যারা চিল্লা দিয়েছেন তারা এই ছয় দফার একটা দফাই আছে সহিনিয়ত। এই সহিনিয়তের মর্মই হলো আমি এবাদত নমাজ রোজা এবাদত বন্দেগী আ কোনো বান্দাকে খুশি করার জন্য করি না, কাউকে দেখাবার জন্য করি না, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করি। এই নিয়তটার নাম হইল সহিনিয়ত। আল্লাহ বলেন কোনো মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো করে আর আমলটা সহি নিয়তে করে, চার নম্বর গুণ হইল আমলটা যদি নবীর তরিকা মতে করে। নবীর তরিকা বলতে প্রত্যেকটা আমলের এক এক একটা আমলের এক একটা সিস্টেম আছে, পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলি নবী শিক্ষা দিয়ে গেছে। যেমন ধরেন পাঁচ বেলার নামাজের জমাতের পাঁচ বেলার নামাজের নামাজের জমাতের জন্য আজান একামতের পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন কিনা? পাঁচ বেলার নামাজ জমাতের সাথে পড়ার জন্য আজান একামতের পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিকেই নবীর তরিকা বলা হয়। জুম্মার নামাজের জমাতের জন্য আজান একামতের পদ্ধতি নবী শিক্ষা দিয়ে গেছেন। এবার বলেন তো ঈদের নামাজের জমাতের জন্য আজান একামতের পদ্ধতি কি নবী শিক্ষা দিয়েছেন? ঈদের নামাজের জমাতের জন্য আজান হয়, একামত হয় কেন? নবীর তরিকায় নয়। যেটা নবীর তরিকায় আছে সেটা আমি করব, যেটা নবীর তরিকায় নাই সেটা আমি করব না। তাহলে ওই চতুর্থ গুণ আমার মধ্যে অর্জিত হবে। এই জন্য এক এক নমাজের এক এক নিয়ম নবীর শিক্ষা দেওয়া, যে কোনো মানুষের মন গড়া নয়। পাঁচ বেলার নমাজের জন্য আজান একামতের পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন, জুম্মার নমাজের জমাতের জন্য আজান একামতের পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন, কিন্তু ঈদের নমাজের জমাতের জন্য আজান একামতের পদ্ধতি নবী শিক্ষা দেননি। আমার কথা বুঝে থাকলে বলতে পারবেন, পাঁচ বেলার নমাজের জমাতের জন্য আজান একামত দেন, ঈদের জমাতে আজান একামত দেন না কেন?
নবীর তরিকায় নাই। দেন না কেন? নবীর তরিকায় নাই। আবার দেখুন জানাজার নামাজ, সেখানে জমাত আছে কিন্তু আজানও নাই, একামতও নাই, কুরআন তেলাওয়াত নাই, রুকুও নাই, সেজদাও নাই, রুকুও নাই, সেজদাও নাই। কেন সব নামাজে রুকু সেজদা করেন, জানাজার নামাজে রুকু সেজদা করেন না কেন? একটাই কারণ, নবীর তরিকায় নাই। একটাই কারণ, নবীর তরিকায় নাই। নবীর তরিকায় নাই এমন কাজ যদি কেউ সোয়াবের কাজ মনে করে করে, এমন মন গড়া কাজের নাম ওই বেদাত। এমন মন গড়া কাজের নাম বেদাত। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। অর্থাৎ হে মুমিন মুসলমানেরা, তোমরা মন গড়া পদ্ধতিতে সওয়াবের কাজ করবা না, করলেই বেদাত হবে, আর বেদাত করলেই জান্নাতের পথ হারাবে, জান্নাতের পথ হারালেই জাহান্নামে যেতে হবে। কত গুণ হইল? চার গুণ। এক নম্বর মুমিন হওয়া, দুই নম্বর নেক আমল করা, তিন নম্বর সহি নিয়তে করা, চার নম্বর নবীর তরিকা মতে করা। কটা হইল? চারটা। ইমান, আমল, সহি নিয়ত, নবীর তরিকা। ইমান, আমল, সহি নিয়ত, নবীর তরিকা। এই চার গুণ বিশিষ্ট লোকটা আল্লাহ বলেন, পুরুষ হোক অথবা নারী হোক, আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান করব। এবার আর যদি দু চার মিনিট ধৈর্যের সাথে বসে শুনবেন বলেন, তাহলে পবিত্র জীবনের ব্যাখ্যাটা বলে দেই। আল্লাহ বলেন, চার গুণ বিশিষ্ট লোকটা পুরুষ হোক অথবা নারী হোক, আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান করব। এই পবিত্র জীবনের দুই ব্যাখ্যা, একটা হলো পরকালে আখেরাতে পবিত্র জীবন, আর একটা হলো দুনিয়াতে পবিত্র জীবন। বুঝে থাকলে বলুন, আল্লাহ বলেছেন চার গুণ বিশিষ্ট নারী পুরুষকে আল্লাহ পবিত্র জীবন দান করবেন। এই পবিত্র জীবনের ব্যাখ্যা কটা? দুইটা। একটা হলো আখেরাতে, একটা হলো দুনিয়াতে। আখেরাতের পবিত্র জীবনের সহজ ব্যাখ্যা জান্নাতি জীবন। আখেরাতের জান্নাতি জীবনের নাম পবিত্র জীবন। আখেরাতের কোন জীবনের নাম পবিত্র জীবন? জান্নাতি জীবনের নাম আখেরাতে পবিত্র জীবন। সারমর্ম হইল এই চার গুণে গুণী নারী পুরুষকে আমি জান্নাত দান করব, আখেরাতের। আরেকটা আছে দুনিয়াতে পবিত্র জীবন। চার গুণে গুণী নারী পুরুষকে আল্লাহ দুনিয়াতে যে পবিত্র জীবন দান করবেন, সেই পবিত্র জীবনের ব্যাখ্যা হলো, যার ইমান ঠিক আছে, আমল ভালো, যার নিয়ত সহি, যে নবীর তরিকা মতে আমল করে, এই চার গুণে গুণান্বিত পুরুষ হোক নারী হোক, এই চার গুণে গুণী কোনো নারী পুরুষ যদি কোনো বিপদগ্রস্ত হয়, কোনো রোগে আক্রান্ত হয়, অভাবগ্রস্ত হয়, যত বড় অভাবগ্রস্ত হোক না কেন, যত বড় রোগে আক্রান্ত হোক না কেন, যত বড় বিপদগ্রস্ত হোক না কেন, আমি এই চার গুণে গুণী নারী পুরুষকে মরণ পর্যন্ত দুনিয়ার জীবনে কোনোদিন তার অন্তরটাকে আমি হতাশ করব না, সান্ত্বনায় ভরপুর থাকবে। বিপদে পড়লেই যারা ঘাবড়াইয়া যায়, হতাশ হয়ে যায়, বোঝা গেল এদের চার গুণের অভাব আছে। চার গুণের যাদের অভাব নাই এরা বিপদে পড়লে হতাশ হয় না। চার গুণের গুণে যারা গুণী যারা, তারা কোনো রকমের রোগে আক্রান্ত, যত বড় জটিল রোগে আক্রান্ত হোক ঘাবড়িয়ে যায় না, যত বড় অভাবগ্রস্ত হোক কোনোদিন ঘাবড়ায় না। কারা? চার গুণের গুণী যারা। কেন ঘাবড়ায় না? আল্লাহ কোন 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 সান্ত্বনার দ্বারা এদের অন্তরকে ভরপুর করে রাখবেন, এর একটা উদাহরণ শুনুন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ইমানদার মুমিন মুসলমানের পায়ে যদি একটা কাঁটা ফুটে, কাঁটা ফুটা বুঝেন? বড়ই গাছ আছে না, বড়ই গাছ, বড়ই গাছের ডালে কাঁটা থাকে না? অনেক সময় কাঁটাগুলি ভেঙ্গে ভেঙ্গে গাছের নিচে পড়ে। এই জন্য কোনো সময় কেউ যদি জুতা ছাড়া খালি পায়ে বড়ই গাছের নিচ দিয়ে যায়, অনেক সময় তার পায়ে ওই বড়ইয়ের পড়ে যাওয়া কাঁটা পায়ে ফুটে। এরকম আল্লাহ রসুল বলেন, কোন মুমিন বান্দার পায়ে যদি একটা কাঁটা ফুটে, এই কাঁটা ফুটার কারণে তার যত সামান্য কষ্ট হয়, বলেন তো লাঠি দিয়া মাথায় আঘাত করে মাথা ভেঙ্গে ফেলার মতো কষ্ট, না সামান্য সুইয়ের কুচার মতো, পিপিলিকার কামড়ের মতো, ছোট্ট একটা পিপিলিকা কামড় দিলে যে পরিমাণ কষ্ট হয়, একটা বড়ইয়ের কাঁটা পায়ে ফুটে এই পরিমাণ কষ্ট। এই যত সামান্য কষ্ট হয় তার এই পায়ের কাঁটা ফুটার কারণে, এই কষ্টটার বিনিময়েও আল্লাহ হয়তো তার কোনো না কোনো গুনাহ মাফ করেন, আর না হয় তার মর্যাদা বাড়িয়ে দেন। এবার বলেন, একটা কাঁটা ফুটার কষ্টের বিনিময়ে যদি আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, আমার মর্যাদা বাড়িয়ে দেন, তাহলে আমি জটিল রোগে আক্রান্ত হইলাম, কত বড় কষ্ট, আমি জীবনভর অভাবী জীবন যাপন করছি, কত বড় কষ্ট, আমি মারাত্মক রকমের বিপদগ্রস্ত হলে কত বড় কষ্ট, সেই এইগুলি এই বিপদগুলি, কষ্টগুলি, অভাবগুলি আল্লাহ ইচ্ছা করে ইমানদার মুমিন বান্দাদের দিয়া দিয়া থাকেন, যেন পরকালের শাস্তি তোমার এখানেই হালকা হয়ে যায়। এই এই কথাটা এই কথাটা যারা বুঝে, এই কথাটা যাদের অন্তরে বদ্ধমূল থাকে, এরা বিপদে পড়লেও কোনোদিন ঘাবড়ায় না, অভাবগ্রস্ত হলেও ঘাবড়ায় না, এরা কোনোদিন রোগাক্রান্ত হলেও ঘাবড়ায় না। এটা হইল দুনিয়ার পবিত্র জীবন। এই জিনিসটা বুঝাবার বিষয় বিষয় নয়, বুঝার বিষয়। চার গুণে গুণী হয়ে দেখুন আপনি, চার গুণে গুণী হলে দেখবেন আপনি অভাবগ্রস্ত হইলেও মন আপনার ঘাবড়াবে না কখনো, আপনি রোগাক্রান্ত হলেও মনে মন মন সান্ত্বনায় ভরপুর থাকবে, আপনি বিপদগ্রস্ত হলেও মন সান্ত্বনায় ভরপুর থাকবে। এটা নিজে বুঝবার ব্যাপার, বুঝাবার ব্যাপার না।
কোনো কোনো বিষয় এমন থাকে সময় মতো নিজেই বুঝতে হয়, বোঝানো যায় না। যেমন একটা উদাহরণ, হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে একজনে জিজ্ঞাসা করেছিল, থানভী সাহেব, আমি আল্লাহর প্রিয় পাত্র হলাম কিনা আমি কি বুঝতে পারবো? থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা বুঝাবার ব্যাপার নয়, বুঝার ব্যাপার। তুমি যেদিন প্রিয় পাত্র হইবা সেদিন তুমি বুঝবা, এর আগ পর্যন্ত তোমাকে বোঝানো যাবে না আল্লাহর প্রিয় পাত্র কিভাবে হয়। কথাটা বোঝাতে গিয়ে থানভী একটা উদাহরণ দিয়েছেন চমৎকার। সেটা হইল, পাঁচ বৎসরের একটা নাবালক ছেলে, তারে যদি আপনি পাঁচ ঘন্টা লেকচার দিয়ে বোঝান সাবালক কাকে বলে, বুঝবে কিছু? কিন্তু যেদিন সাবালক হবে নিজে নিজেই বুঝবে। তাহলে বলুন তো, সাবালক ব্যাপারটা বুঝাবার ব্যাপার না নিজে নিজে বুঝার ব্যাপার? যেমন ভাবে নাবালককে বোঝানো যায় না সাবালক কাকে কয়, যেদিন সাবালক হয় নিজেই বুঝে, ঠিক তেমনি ভাবে চার গুণের গুণী ছাড়া আর কাউকে বোঝানো যায় না দুনিয়ার পবিত্র জীবন কাকে বলে। যেদিন সাত চার গুণে গুণী হবে সেদিন নিজে নিজেই বুঝবে আল্লাহ আমাকে দুনিয়াতে পবিত্র জীবন দান করেছে। তাই আল্লাহ বলেন, কোনো মানুষ যদি মুমিন হয়, আমল ভালো করে, সহি নিয়তে করে, নবীর তরিকা মতে করে, আমি আল্লাহ তাকে দুনিয়াতে আখেরাতে পবিত্র জীবন দান করব। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই চার গুণের অধিকারী হয়ে দুনিয়াতে আখেরাতে পবিত্র জীবন লাভ করার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।